প্রেম প্রীতি আর ভালোবাসা।
ঢাকাই চলচ্চিত্রের ক্ষণজন্মা এক উজ্জ্বল নক্ষত্রের নাম salman shah। 1996 সালের 6 সেপ্টেম্বর না ফেরার দেশে পাড়ি জমান তিনি। ধূমকেতুর মতো আবির্ভাব হওয়া এই তারকা অল্পদিনেই ক্যারিয়ারে জায়গা করে নিয়েছিল সব শ্রেণী পেশার দর্শকের হৃদয়ে। স্বল্প সময়ের ক্যারিয়ারে সফলতা পেয়েছেন যেমন, একসঙ্গে আবার অনেক ব্যবসা সফল সিনেমাও উপহার দিয়েছেন এই তারকা। অভিনয় দক্ষতা, স্টাইল, ফ্যাশন সচেতনতার জন্য দর্শক হৃদয়ে এখনও অবস্থান নায়ক salman খানের রয়েছে। মাত্র 25 বছর বেঁচে ছিলেন তিনি। 1996 সালের 6 সেপ্টেম্বর রাজধানী ঢাকার ইস্কাটনে নিজ বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত মরদেহ পাওয়া যায়। এ খবর প্রকাশ্যে আসার পর চাঞ্চল্যের শুরু হয় দেশজুড়ে। আর প্রিয় নায়ককে হারানোর বেদনা এখনও কাঁদিয়ে বেড়ায় লাখো ভক্তকে। এদিকে salman শাহর মৃত্যুর 28 বছর হলো শুক্রবার। দীর্ঘ এই সময়েও তার মৃত্যু নিয়ে রয়ে গেছে রহস্য। 2020 সালের ফেব্রুয়ারিতে রাজধানীর ধানমন্ডিতে পিবিআইয়ের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান বনজ কুমার মজুমদার জানান, salman shah আত্মহত্যা করেছেন, তাকে খুন করা হয়নি। চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে বেশ ভালো সম্পর্কের কারণে স্ত্রী সামিরার সঙ্গে দাম্পত্য কলহ থেকেই আত্মহত্যা করেছেন এই নায়ক। তবে salman shah আত্মহত্যা করেছেন একথা মানতে নারাজ অভিনেতা মা নীলা চৌধুরী। মামলাটি পুনরুজ্জীবিত করে ফের ছেলে হত্যার বিচারে দাবি করেছেন তিনি। নীলা চৌধুরী দাবি করেন, তার ছেলে আত্মহত্যা করেনি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সম্প্রতি লন্ডন থেকে এক সাক্ষাৎকারে এমনটা জানালেন salman শাহর মা। নীলা চৌধুরী বলেন, salman shah আত্মহত্যা করেনি, এই হত্যার বিচার প্রয়োজন। আজিজ মোহাম্মদ ভাইকে দেশে ফিরিয়ে আনা হোক। আগে একটা মাফিয়ার আন্ডারে ছিলাম, এখন আমরা মুক্ত। আমরা বলতে চাই আমি কথা বলবো। তিনি বলেন, আমাকে একজন জানান আমাকে পৃথিবী থেকে উঠিয়ে দেওয়ার একটি পরিকল্পনা করা হয়েছে অথবা গুম করা হবে আমাকে। তখন বলি, মানুষকে আবার ঘুম করে কিভাবে? ওই সময় তো ঘুম সম্পর্কে জানতাম না, এখন বুঝছি যে ঘুম হচ্ছে আয়নাঘর। এছাড়া salman শাহর হত্যার ব্যাপারে তার স্ত্রী সামিরা সম্পর্কে নীলা চৌধুরী বলেন, সামিরা 3টি বিয়ে করলো, সে যে খারাপ তার প্রমাণ হয়ে গেছে। একটি ঘরে থাকতে পারেনি সে, তার বাবাও অনেক কিছু করেছে, ইদানিং তাদের দেখা যাচ্ছে না। তার মা সে salman shah হত্যা মামলার আসামি, অথচ একটা আসামিকেও কখনো জিজ্ঞাসাবাদ করা হলো না, তাদের আটক করা হলো না। হত্যা মামলার আসামি হলে তো সঙ্গে সঙ্গে আটক করা হয়, এরপর আইন যা বলবে তাই হবে, কিন্তু তা হয়নি। পিবিআই প্রধান বনজ কুমার সম্পর্কে নীলা চৌধুরী বলেন, তাদের সঙ্গে বনজ কুমারের সম্পৃক্ততা ছিল, এই বনজ কুমারকে তারা অনেক টাকা দিয়েছে। সুকুমার রঞ্জন একজন সংসদ সদস্য ছিলেন, তিনি একজন ভারতীয় এজেন্ট তিনি আমাকে হুমকি দিয়েছিলেন। salman shah মৃত্যুর পর আমরা জেনেছিলাম যে ভারতীয় কাউকে ভাড়া করে এনে salman শাহকে হত্যা করা হয়েছিল। উল্লেখ্য, 1970 সালের 19 সেপ্টেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন salman shah। তার প্রকৃত নাম ছিল শাহরিয়ার চৌধুরী ইমন। বাবা কমর উদ্দিন চৌধুরী ও মা নীলা চৌধুরী। ক্যারিয়ারের শুরুতে ছোট পর্দায় কাজ করেছেন salman shah। এছাড়া নাটকে অভিনয় করেছেন তিনি। পাশাপাশি অভিনয় করেছে অনেক বিজ্ঞাপনেও। এই তারকা সবশেষ সিনেমা ছিল বুকের ভেতর আগুন। তার সঙ্গে জুটি বেঁধে সবচেয়ে বেশি ১৩টি সিনেমার অভিনয় করেছেন চিত্রনায়িকা Shabnur. Mohammad Sayem Sarkar, News Bangladesh 64।